আমাদের গাছ থেকে পাড়া সবুজ কচি পেঁপে দিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার এবং দুর্দান্ত স্বাদের, খুবই পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি, ডাল দিয়ে পেঁপের রেসিপি। এটা খুবই মজার এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার, পুষ্টিকরও। তাহলে চলুন পুরো ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকা যাক। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Mukta daily blog থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। পেঁপে আমরা অনেকভাবে রান্না করে থাকি, সব ধরনের সবজি দিয়ে বা ভাজি করে, কিন্তু আজকে আমি মসুর ডাল দিয়ে পেঁপে রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নিজের গাছ থেকে পেঁপে পেড়ে রান্না করার খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যাই হোক, পেঁপেটা কাটার কাজে সাহায্য করছে আমার এক বউ। এই তো আমি ক্যামেরা ধরে আছি আর আমার বউ পেঁপেটা সুন্দরভাবে কাটতেছে। যেহেতু আমি মুসুরি ডাল দিয়ে পেঁপেটা রান্না করব, আর মুসুরি ডাল দিয়ে রান্না করলে পেঁপের সাইজটা একটু বড় করে কেটে নিতে হবে। সেটা রান্না করলে খেতেও খুব মজার হবে এবং দেখতেও বেশ ভালো দেখাবে। আর পেঁপেটা একটু বড় সাইজ করে কাটার কারণ হচ্ছে পেঁপেটা রান্না করলেও গলে যাবে না। এই তো আমি রান্নার জন্য মুসুরি ডাউল নিয়ে নিয়েছি, তার সাথে পেঁপেগুলা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। মসুর ডালগুলাকে আমি কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর পরিমাণ মতন পানি দিয়ে গ্যাস অন করে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। তার সাথে কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ ফালি করে নিয়ে নিলাম। মসুর ডালে বলক চলে আসছে, ডালটা প্রায় এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখেছি যাতে মসুরি ডাল পুড়ে না যায়। মসুর ডাল প্রায় সিদ্ধ হয়ে যাবার পর এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিতে হবে। তার সাথে কেটে ধুয়ে রাখা পেঁপেগুলা দিয়ে দিব। তার সাথে এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব যাতে কালারটা খুব সুন্দর দেখা যায়। আমি এক এক করে সব পেঁপেগুলা ডাউলে দিয়ে দিব। এ পর্যায়ে এসে যারা এখনও আমার ভিডিওতে লাইক দিতে মনে নাই তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার আমাদের নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। এবং যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমি নিত্য নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। মসুর ডালে প্রায় বলক চলে আসছে। ডালটা প্রায় মিডিয়াম লো হিটে সময় নিয়ে রান্না করে নিতে হবে যাতে করে পেঁপেগুলা ভাঙবেও না, খুব সুন্দরভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে যায়।
মাঝে মাঝে আমি প্রায় এভাবে রান্না করে থাকি। পেঁপে দিয়ে ডাল রান্নার এই রেসিপিটা খুবই মজার এবং অসাধারণ হয়ে থাকে। আপনারা চাইলেও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তাছাড়া পেঁপে দিয়ে ডাল রান্না এটা খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার, বাচ্চাদের জন্য একটি হেলদি খাবার। এই তো পেঁপে দিয়ে ডাল রান্নার রেসিপিটা আমার প্রায় হয়েই গেছে। তারপর এখানে বাগার দিয়ে দিব বা ফোড়ন দিয়ে দিব। তার জন্য এখানে গরম তেলে পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। তার সাথে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলোকে আমি সময় নিয়ে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হয়ে না যায়। মিডিয়াম লো হিটে বাদামি কালার করে ভেজে নিতে হবে। এই তো পেঁয়াজ রসুনে বাদামি কালার চলে এসেছে। তারপর এখানে আমি ফোড়ন বা বাগার দিয়ে দিব। এইভাবে যে কোনো ডাল রান্নার ক্ষেত্রে ফোড়ন বা বাগার দিলে সেই ডাল রান্নার টেস্ট বহুগুণ বেড়ে যায় এবং খেতেও বেশ মজার হয়ে থাকে। পেঁপে দিয়ে মসুর ডাল রান্না প্রায় শেষ। এই তো এখন আমি একটা প্লেটে তুলে নিব। পেঁপে দিয়ে ডাল রান্নার এই রেসিপিটা আজকে সবার কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা একবার ফলো করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সবার মতামত জানিয়ে যাবেন। এবং সবাইকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নিত্য নতুন আরেকটি রেসিপি নিয়েও অন্য কোনো একদিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।